আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র, ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে, পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন। আজকে আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে শর্টভাবে দেখানোর চেষ্টা করব নজরুল সিটি আবাসন প্রকল্প আপনার জন্য কেন সেরা। অনেক ক্লায়েন্ট আছে যারা 10 লাখ, 12 লাখ, 14 লাখ, 16 লাখ টাকা প্রতি ডেসিমেল জমি ক্রয় করতে চাচ্ছে। অর্থাৎ প্রতি শতাংশ জমির মূল্য হবে মিনিমাম 10 থেকে 20 লক্ষ টাকার মধ্যে। অর্থাৎ 10 থেকে 20 লক্ষ টাকা প্রতি ডেসিমেলের জন্য আপনার প্রথম চয়েস হতে পারে নজরুল সিটি আবাসন প্রকল্প। কেন নজরুল সিটি আবাসন প্রকল্প আপনি চয়েস করবেন, তার প্রধানত কারণ হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন। আমাদের প্রকল্পের পূর্ব পাশে রয়েছে Mymensingh medical college, Mymensingh polytechnical institute, Mymensingh Maskanda bus stand এবং ময়মনসিংহ চরপাড়া। অর্থাৎ সার্বক্ষণিক চিকিৎসার জন্য আপনার যে ধরনের ফ্যাসিলিটি দরকার। Mymensingh bypass, Mymensingh Rumdo engineering institute, Mymensingh cantonment প্রজেক্টের দক্ষিণ পাশে অবস্থিত। প্রজেক্টের উত্তর পাশে মাত্র আধা কিলোর মধ্যেই রয়েছে ময়মনসিংহ উপজেলা পরিষদ এবং ময়মনসিংহ ক্যাডেট কলেজ। ময়মনসিংহ শহরের ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত ময়মনসিংহ গাঙ্গিনাপাড়। এই গাঙ্গিনাপাড় আমাদের প্রজেক্টের ঠিক পশ্চিম উত্তর কোণে। সুতরাং আমাদের প্রকল্প থেকে আপনি চতুর্দিকে অনায়াসে খুব অল্প সময়ের ভিতরেই যাতায়াত করতে পারবেন। এরকম একটি এরিয়া নিয়ে আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প স্থাপিত। অন্য আরেকটা কারণ হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প একক মালিকানাধীন পরিচালিত একটি আবাসন প্রকল্প। এখানে কোনো দালাল বা মিডিয়া নেই। সরাসরি কোম্পানির প্রতিনিধির মাধ্যমে, অর্থাৎ মালিকের সাথে এক টেবিলে বসে আপনি জমি ক্রয়ের সুযোগ পাচ্ছেন। নজরুল সিটি আবাসন প্রকল্প অন্য আরেকটি কারণে সবচেয়ে সেরা, সেটি হচ্ছে এখানে কোনো হিডেন খরচ নাই। আপনি জমি ক্রয় করবেন, জমি ক্রয় করে আপনার জমি বাউন্ডারি, সাইনবোর্ড এবং বাড়ি, অর্থাৎ আপনি যাবতীয় কার্যক্রম করতে পারবেন। এতে কোনো পক্ষের নিকট আপনি নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে কোনো চাঁদা বা এক্সট্রা কোনো খরচ করতে হবে না। নজরুল সিটি আবাসন প্রকল্প অন্য একটি কারণে সেরা, সেটি হচ্ছে একক মালিকানাধীন প্রতিষ্ঠান এবং একজন আর্মি অফিসার দ্বারা পরিচালিত প্রতিষ্ঠান। অর্থাৎ আপনি কাজে কর্মে এক পাবেন। আপনি প্রকল্প থেকে জমি ক্রয়ের সাথে সাথে বাড়ি করতে পারেন এবং প্রকল্পের যাবতীয় ডেভেলপমেন্ট এটি নজরুল সিটি আবাসন প্রকল্প কর্তৃপক্ষ আপনার জন্য ব্যবস্থা গ্রহণ করবে। এখানে বিদ্যুৎ, আন্ডারলাইন রোড কনস্ট্রাকশন এবং ড্রেনেজ ব্যবস্থা, সুরেজ ব্যবস্থা, সকল ধরনের উন্নয়নমূলক কার্যক্রম নজরুল সিটি আবাসন কর্তৃপক্ষ করে থাকবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের বাড়তি খরচ দিতে হবে না।
নজরুল সিটি আবাসন প্রকল্পে যেহেতু দালাল বা মিডিয়া নেই, তাই আপনি মালিকের সাথে কথা বলে দর নির্ধারণ করতে পারছেন। অনেকে জিজ্ঞেস করেছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে রেজিস্ট্রি কিভাবে করা যাবে। আপনি প্রকল্প থেকে জমি নেওয়ার পরে আপনি নিজ ব্যবস্থাপনায় রেজিস্ট্রি করতে পারেন, অথবা নজরুল সিটি আবাসন প্রকল্প কর্তৃপক্ষ আপনাকে রেজিস্ট্রি করে দিবে। এখানে সরকারি ফি ব্যতীত আপনার নিকট থেকে কোনো ধরনের ফি নেওয়া হচ্ছে না। আরেকটা বিষয় মাথায় আসে, সেটি হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। নজরুল সিটি আবাসন প্রকল্প একটি কল্যাণ পরিষদের মাধ্যমে পরিচালিত হবে। এখানে সার্বিক সময় সিকিউরিটি ব্যবস্থা রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং নিরাপত্তার জন্য লোক রয়েছে। এখানে যখন আবাসন পরিপূর্ণভাবে মানুষজন বসবাস শুরু করবে, তখন কল্যাণ পরিষদের মাধ্যমে ক্লিনের ব্যবস্থার জন্য লোক থাকবে, সিকিউরিটি আরও বেশি জোরদার হবে। এখনও বর্তমানে নাইট গার্ড থেকে শুরু করে সকল ধরনের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। পরবর্তীতে যখন মানুষজন বসবাস শুরু করবে, এটি আরও বহুগুণে বেড়ে যাবে। আর এটি যেহেতু কল্যাণ পরিষদ দ্বারা পরিচালিত হবে এবং কল্যাণ পরিষদের যত নিয়মকানুন আছে এটি আপনারাই তৈরি করবেন এবং আপনাদের সমন্বয়ে পরিচালিত হবে নজরুল সিটি আবাসন প্রকল্প। অনেকে জিজ্ঞেস করেছে ভবিষ্যতে নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নজরুল সিটিকে কোনো চাঁদা বা কর দিতে হবে কিনা, টাকা দিতে হবে কিনা। আমাদের মূল লক্ষ্য ছিল নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করা, নাগরিকদের জীবনমান উন্নয়ন করা। সুতরাং এই জীবনমান উন্নয়নের ক্ষেত্রে যে যে কাজ করণীয় এটি নজরুল সিটি আবাসন প্রকল্প করবে। কিন্তু আপনাদের নিকট থেকে অদূর ভবিষ্যতে একটি প্লট বিক্রয় করলে নজরুল সিটি আবাসন প্রকল্প কোনো ধরনের চার্জ গ্রহণ করবে না। আপনারা ব্যক্তি স্বাধীনভাবে আপনাদের জমি হস্তান্তর করতে পারবেন এবং পুনঃ ক্রয় বিক্রয় করতে পারবেন। আপনারা যে এরিয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূর্ব নয়াপাড়া। অর্থাৎ এখনই দেখতে পাচ্ছেন অনেকে জিজ্ঞেস করে নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিতরে রোড কত ফিট। আমাদের প্রকল্পের ভিতরে রয়েছে 14 ফিট প্রশস্ত রোড, অর্থাৎ আপনি এখনই বাড়ি করতে পারবেন। বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, বাড়ি করার উপযোগী। এটি নিচু জমি না, আবাসিক জমি। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র, ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে আমাদের প্রকল্পের অবস্থান। এটি আবাসিক এরিয়া এবং আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের 27 নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত আকুয়া মৌজাস্থ আমাদের প্রকল্পের অবস্থান। জমির শ্রেণী হচ্ছে নামা কান্দা এবং এটি আবাসিক, অর্থাৎ কোনো কৃষি জমি না যে আপনাকে বাড়ি করার জন্য পারমিশন নিতে হবে। এটি সরকার থেকে সিটি কর্পোরেশনের মধ্যে আবাসিক ব্যবস্থা রয়েছে। সুতরাং আপনি বাড়ি করতে গেলে কোনো ধরনের ঝামেলা আপনাকে মেনটেন করতে হবে না। নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিতরে যাতায়াতের সুব্যবস্থার জন্য গ্যারেজ সিস্টেম পার্কিং ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা যারা এখানে গাড়ি পার্কিং করতে চান সেই ব্যবস্থাটাও এখানে রয়েছে। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, দালাল ও মিডিয়া মুক্ত, শতভাগ নিষ্কণ্টক, জমির প্রকৃত মালিক এবং কোম্পানি এবং যিনি গ্রহীতা, তিনটি পক্ষ একত্রিত হয়ে ক্রয় বিক্রয় কার্যক্রম পরিচালনা করে থাকে নজরুল সিটি আবাসন প্রকল্প। অর্থাৎ অনেক মানুষ জিজ্ঞেস করে যে জমি বুঝিয়ে নেওয়ার ক্ষেত্রে মূল মালিক বা ওয়ারিশন প্রবলেম করবে কিনা। নজরুল সিটি আবাসন প্রকল্প যেহেতু জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান, বিক্রয়ের উদ্দেশ্যে আমাদের জমি নেওয়া, সুতরাং আমরা সকল ধরনের কাগজপত্র যাচাই বাছাই করে নেই। এরপর কোনো ধরনের ঝামেলা থাকলে আমরা সেগুলো সলভ করেই জমির কাগজপত্র বিক্রয়ের জন্য উপযোগী করি। সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না এবং প্রকৃত জমির মালিকগণ উপস্থিত থেকে এবং নজরুল সিটি কর্তৃপক্ষ এবং আপনি গ্রহীতা থেকে জমি বা প্লট বুঝে নিতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পের যে জমির রেট বা ভ্যালু রয়েছে, আপনি এখান থেকে সর্বনিম্ন 12 লক্ষ টাকা শতাংশ, সর্বোচ্চ 22 লক্ষ টাকা প্রতি শতাংশ জমির মূল্য। স্থানকাল এবং জমি ক্রয় বিক্রয়ের উপরে রেট কিছুটা তারতম্য রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল প্লট ইতিমধ্যে বিক্রয় হয়েছে, সেগুলো বাউন্ডারি এবং সাইনবোর্ড করা রয়েছে। ধন্যবাদ আমার ভিউয়ার্সদের, অনেক বড় ভিডিও হয়েছে, আমি দুঃখ প্রকাশ করেছি। আপনাদের ভালো লাগবে নজরুল সিটি আবাসন প্রকল্প।